মানুষ এই সরকারকে আর দেখতে চায় চায়। আজকে বর্তমানে যারা ক্ষমতায় বসে আছে তারা একটা ফ্যাসিবাদী কায়দায় একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। একবার ৭৫ সালে বাকশাল করেছিল একদলীয় শাসন, এখন আবার তারা ওই একদলীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম যে কাজটা করেছে, নির্বাচনী ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। নির্বাচন থাকলেই না বিরোধী দল আসবে বা অন্যান্যরা আসবে, তো নির্বাচন ব্যবস্থাই থাকবে না। আওয়ামী লীগটা রাজনৈতিক দল নাই, এটা সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেছে, ওর কোন সংগঠন নাই, শক্তিশালী না। এখন তো রাষ্ট্রযন্ত্র দিয়ে দল চালায়, সরকার চালায়। অনেক লোক বলে যেটা এখন আওয়ামী লীগ নাই, এটা এখন পুলিশ লীগ। কি ঠিক করে দিব করা না? মানুষ এই সরকারকে আর দেখতে চায় চায়। আমাকে নিজেকেই আন্দোলনের মধ্যে দিয়ে চাপ সৃষ্টি করে জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারকে বাধ্য করতে হবে যে একটা সত্যিকার অর্থেই একটা নিরপেক্ষ অবাধ নির্বাচন দেওয়া। ব্যবসা বাণিজ্য করবে, সেটাও আপনার দেখবেন যে টাকা চুরি ছাড়া কিছু না। এই চুরি করতে করতে দেশটাকে রক্ষা করা কমে গেছে। অর্থনীতি শেষ, ব্যাংকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ইম্পোর্ট ভালো হচ্ছে না, এক্সপোর্টও বাড়ছে না, অর্থনৈতিক অবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে। অর্থনীতিবিদরা বারবার করে বলছেন যে এখন থামেন, এই মেগা প্রজেক্ট দিয়ে মেগা দুর্নীতি বন্ধ করেন, নাহলে এই দেশ আর টিকবে না। যে দেশে কোনো জবাবদিহিতা থাকে না, সেই দেশে বন্ধুগণ কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা যায় না, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করা যায় না। আমরা এই বৃদ্ধ বয়সে জেলে যাচ্ছি, জেলে যাচ্ছি। আমার 11 বার হয়ে গেল জেলে যাওয়া, 11 বার। মামলা কতবার জানেন? 111 বার। এই কি মামলা? আমি ঢাকা পৌরসভার ময়লার ট্রাক তুলে দিয়েছি, বোমা মারছি, বিচারপতি বাসভবনে আক্রমণ করছি, এইসব অভিযোগ আমার বিরুদ্ধে নিয়ে আসছে। এখন লোকে শুনলেও হাসে। এই সমস্ত একটা সীমা আছে, এরা সীমা ছাড়াই গেছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।